সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে, আশা করি সবাই ভালো আছেন। আমি যেই চ্যানেলটিতে আছি, এই চ্যানেলটি মূলত আমার বিভিন্ন চিন্তা ভাবনা, আমার যেইটা ভালো লাগে, এই বিষয়গুলো আমি আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। যদিও অনেক সাবস্ক্রাইবার কম, কিন্তু আমি আমার জায়গা থেকে আমি আমার বিষয়গুলো আমি সবসময় দিয়ে থাকি। যদি কখনো ভালো লাগে, লাইক কমেন্ট করার অনুরোধ থাকবে। পাশাপাশি যারা নতুন, তারা চাইলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে পারেন। যদিও শর্ট ভিডিওগুলো বেশি ছাড়া হয়, বড় ভিডিও খুব কম, কিন্তু আসলে সেভাবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না থাকার কারণে বড় লং ভিডিও সেভাবে ভিউ হয় না। জানি না খুব ভালো হয় কিনা বা খুবই কোয়ালিটিফুল না হওয়ার কারণেও হইতে পারে। তবুও চেষ্টা করি, দিয়ে যাচ্ছি। যদি কখনো কারো সামনে পড়ে, চোখে পড়ে, ভালো লাগে, এটাই সার্থকতা। এবং সেটা যদি অবশ্যই ভালো ভিডিও হয়, তাহলে তো অবশ্যই ভালো। আর যদি সেটা থেকে শিক্ষণীয় কিছু না থাকে এবং ভালো কিছু না হয়, সেটা অবশ্যই স্কিপ করাই ভালো, সেটা না দেখাই ভালো। তো আছি এরকমভাবে, চেষ্টা করি কিছু করার। যদি ভালো কিছু করতে পারি, সেটাই সফলতা, সেটাই সার্থকতা।